বনফুলের শ্রেষ্ঠ গল্প জাগ্রত দেবতা টি যদিও জীর্ণ আশেপাশে কচুবন ঘেঁটুবন দিনান্তে মহাদেবের মাথায় এক ফোঁটা জল পরে কিনা সন্দেহ মহাদেব কিন্তু জাগ্রত সনাতনপুরের মহাদেবের নাম শোনে নাই কে জাগ্রত মহাদেবের নানা কাহিনী আবাল বৃদ্ধ বনিতা সকলেই জানে বিপিন চৌধুরী এই মহাদেবের নিকট মানত করিয়াই মকদ্দমায় জিতিয়াছেন এবং অত বড় বিশাল সম্পত্তির উত্তরাধিকারী হইয়াছেন পালেদের বাড়ির ছেলেটা টাইফয়েডে তো প্রায় শেষ হইয়াই গিয়াছিল এই মহাদেবের দ্বারে ধর্ণা দিয়াই তাহার মা তাহাকে ফিরাইয়া আনিতে পারিয়াছে মুকুজ্জেদের যে আজকাল এত বার বারন্ত তাহাও এই মহাদেবের কৃপায় মহাদেবী স্বপ্নে দেখা দিয়া তাহাকে পাটের ব্যবসায় প্রলুব্ধ করিয়াছিলেন এই মহাদেবের নিকট মানত করিয়া হরিহর ঘোষালো লটারিতে টাকা পাইয়াছেন এরকম ছোটখাটো প্রমাণ ছাড়াও জীর্ণ মন্দিরবাসী মহাদেবের মহিমার আর একটি ভয়ানক প্রমাণ প্রতি পাওয়া যায় বৈশাখী পূর্ণিমার দিন এই মহাদেবকে কেন্দ্র করিয়া সনাতনপুরে প্রকাণ্ড উৎসব হয় বহু নরনারী সেদিন শিবের মাথায় জল ঢালিয়া থাকেন শিব শিব হর হর বোম বোম ধনীতে আকাশ বাতাস মুখরিত হয় মুকুজ্জেরা এই উপলক্ষে যাত্রা থিয়েটার প্রভৃতি করাইয়া মহাদেবের ঋণ শোধ করিবার প্রয়াস পান চৌধুরীদের বাড়ি সেদিন আলোকমালায় সুসজ্জিত হয় এবং গ্রামের সকলে সেদিন সেখানে ভুরি ভোজনে পরিতৃপ্ত হয় আরও একটা ঘটনা সেদিন ঘটে এইটাই মহাদেবের মহাত্মের জ্বলন্ত প্রমাণ একজন লোক সেদিন পাগল হইয়া যায় প্রতি বৎসরই এরূপ আসিতেছে পাগল ভোলানাথ প্রতি বৎসর একজনকে তাঁহার নিজের দলে টানিয়া লন দুই সে বছরও বৈশাখী পূর্ণিমা উৎসব সুসম্পন্ন হইল মুকুজ্জেদের বাড়িতে অভিনীত কর্ণার্জুন নাটকের অভিনয় সকলেই পুলকিত চৌধুরী বাড়িতে যদিও একটু পায়েসটা ধরিয়া গিয়াছিল তথাপি সকলে পরিতৃপ্তি সহকারেই আহার করিয়াছিলেন মেলাটাও বেশ জাঁকজমক সহকারেই বসিয়াছিল বিভিন্ন গ্রাম হইতে যাত্রীর সংখ্যাও নিতান্ত কম আসে নাই উৎসবের পর দিন এই সব লইয়া পালেদের চণ্ডী মণ্ডপে আলোচনা চলিতেছিল এমন সময় যাদব বলিল ওহে হে শুনেছ এবছর কেউ পাগল হয়নি সমস্ত আলোচনা থামিয়া গেল বলে কি এ যে অসম্ভব ব্যাপার হরেন বলিল কেন ওই গেজেল বিষেটা যাদব বলিল দেখেলাম ঠিক আছে সকলেই আশা করিয়াছিল এবার মহাদেবের মান রক্ষা করিবে সেও ঠিক আছে প্রবীণ নীলমণি এতক্ষণ নীরবে তামাক খাইতেছিলেন তিনি বলিলেন এ হতে পারে না ভালো করে খুঁজে দেখো কেউ না কেউ নিশ্চয়ই পাগল হয়েছে চিরকাল ধরে হয়ে আসছে যাদব বলিল এবার সকলের মাথা ঠিক আছে কেউ ব্যাঠিক হয়নি নীলমণি না যাদব হাসিয়া বলিল আমি বলছি কেউ পাগল হয়নি এবার নীলমণি ধমকাইয়া উঠিলেন তুমি তো সেদিনকার কার তোমার কথার আবার মূল্য কি তোমার কথায় কি চিরকালের নিয়ম উল্টে যাবে নিশ্চয়ই হয়েছে কেউ না কেউ পাগল এখনো জানা যায়নি যাদব মুখে নীরব হইয়া রহিল তিন পরদিনও কোন পাগলের সন্ধান পাওয়া গেল না সনাতনপুর বাসীরা মনে মনে শঙ্কিত হইয়া পড়িলেন নিশ্চয়ই কোন অমঙ্গল ঘটিবে সত্য এবছর কেহ পাগল হয় নাই নানা লোকে নানা কথা বলিতে লাগিল মহিলাগণ বলিলেন এরকমটা যে ঘটিবে তাহা তাহারা পূর্বেই অনুমান করিয়াছিলেন বছরে মাত্র একদিন মহাদেবকে লইয়া ঘটা করিলে কি হইবে বাকি তিনশো চৌষট্টি দিন তো শিবকে কেউ পৌঁছেও না শিবের মাথায় এক ফোঁটা জল পর্যন্ত পড়ে না মহাদেব বলিয়াই এতদিন চুপ করিয়াছিলেন কিন্তু আর কত সহিবেন মাতব্বর হালদার মহাশয় মত প্রকাশ করিলেন যে ইহা আর কিছুই নয় কলির প্রতাপ কলি নিজের প্রতাপ দেখাইবেন না সনাতনপুরের মহাদেব বলিয়াই এতকাল নিজ প্রতাপ বজায় রাখিতে পারিয়াছিলেন অন্য কোন মহাদেব হইলে কোন কালে তলাইয়া যাইতেন উদাহরণস্বরূপ তিনি কয়েকটি মহাদেবের অধপতনের ইতিহাস বিবৃত করিলেন মুকুজ্জেরা দায়ী করিলেন পুরোহিতকে ওই বেটায় কিছু গোলমাল করিয়াছে পুরোহিত চৌধুরীদের কৃপা ভিক্ষা করিয়া আত্মরক্ষা করিবার চেষ্টা করিতে লাগিলেন নামহীন একটা বিপদের ছায়া সনাতনপুরের সকলকে আতঙ্কিত করিয়া রাখিল চার দমিলেন না কেবল দৃঢ় বিশ্বাসী নীলমণি তাহার বিশ্বাস কেহ না কেহ নিশ্চয় পাগল হইয়াছে ইহারা তাহাকে খুঁজিয়া পাইতেছে না সনাতনপুরের বুড়ো শিবের মাহাত্ম নিষ্প্রভ হইয়া যাইবে হইতেই পারে না দারুণ দ্বীপ প্রহর বৈশাখের দ্বীপ প্রখর রৌদ্রে চতুর্দিক দিক পুরিয়া যাইতেছে ঘরে ঘরে কপাট জানালা বন্ধ নীলমণি কেবল রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়াইতেছেন রক্তচক্ষু স্ফিতনাশা ঘরে ঘরে খোঁজ করিতেছেন পাগলটা কোথায় গেল তাহাকে খুঁজিয়া বাহির করিতেই হইবে সনাতনপুর বাসীগণ স্বস্তির নিঃশ্বাস ফেলিলেন জাগ্রত মহাদেবের মহিমা জাগ্রতই আছে